তওবা কাকে বলা হয়? This is তওবা। তওবা কাকে বলা হয়? আমি আপনাদেরকে তওবার একটা সাধারণ একটা স্যাম্পল উপায় দিই। তওবা কাকে বলা হয়? শুধুমাত্র ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললে তওবা হয় না। আপনারা হয়তোবা জানেন যে আমাদের সাধারণভাবে আমাদের যারা গ্রামে মা বোনরা থাকে, তারা শীত চলে যাওয়ার পরে তারা যে শীতের খেতা বালিশগুলো আছে এগুলোকে গরম পানির মধ্যে সিদ্ধ করে এরপরে আগামী বছরের জন্য রেখে দেয়, ঠিক কিনা? ঠিক তেমনিভাবে একজন মহিলা সে তার সমস্ত শীতের কাপড়গুলোকে গরম পানিতে সিদ্ধ করার জন্য একটা বড় ডেক্সির মধ্যে গরম পানি বসায় দিচ্ছে। এরপরে তার কোনো জরুরতের কারণে সে বাহিরে চলে গেছে। ঠিক এই সময় তার দুধের শিশু বাচ্চা, দুই থেকে তিন বছরের শিশু বাচ্চা, সে লাফাইতে লাফাইতে সেই ডেক্সির মধ্যে পড়ে সিদ্ধ হয়ে ভাসতেছে। এই মুহূর্তে মা যখন রান্নাঘরে আসছে, আসার পরে মা যখন প্রথমে কড়াইয়ের মধ্যে দেখছে, দেখার পরে তার যে অনুভূতি আসছে, this is তওবা, এটাকে তওবা বলো। মা যখন কড়াইয়ের মধ্যে দেখছে যে আমার সন্তান সিদ্ধ হয়ে কড়াইয়ের মধ্যে ভাসতেছে, তো ওই মায়ের অনুভূতিটা কি ছিল? কিয়ামত হয়ে যাবে, কিন্তু আর কখনো সেই মা পানি সিদ্ধ করতে দিয়ে, পানি জাল দিয়ে কখনো আর রান্নাঘর খোলা রেখে যাবে না। সম্মানিত হাজিরিন, এটাকে তওবা বলা হয়। এটাকে তওবা বলা হয় যে আমি যেই বিষয় নিয়ে তওবা করব কিয়ামত হয়ে যাবে, কিন্তু সেই গুনাহটা আমি আর কখনো করব না, এটাকেই তওবা বলা হয়। শুধুমাত্র ইস্তেগফার পড়লে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললে তওবা হয়ে যাবে না। তওবা হচ্ছে গুনাহ থেকে ফিরে আসা। আমি যে গুনাহটা করছি এই গুনাহ যেন ভবিষ্যতে আর কখনো আমার দ্বারা সংগঠিত না হয়, এটাকেই তওবা বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে সঠিকভাবে বুঝে শুনে তওবা করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।